আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুধু দর্শক, আজকে আমি যার বিষয়ে বলবো তিনি হলেন বাংলাদেশের বিএনপির বর্তমান কর্ণধার তারেক জিয়া সাহেব, বিএনপি দলের সর্বোচ্চ লিডার উনি বর্তমান। এখন 2024-এর 5ই আগস্ট যে পট পরিবর্তনটা হলো, আমরা ধরেছিলাম তখন তিনি আসবেন। তারেক সাহেবের আম্মা এখন অনেক অসুস্থ, বেগম খালেদা জিয়া। তারেক জিয়া যদি 2024-এর 5ই আগস্ট বাংলাদেশে আসতেন, তাহলে তখন পরিস্থিতি ছিল একরকম। আমার মনে হয় তখন উনি বাংলাদেশে আসলে বাংলাদেশের রাজনীতির সমস্ত চাবিকাঠি জনাব তারেক জিয়ার হাতে থাকত। কারণ এই দেশের রাজনীতির চাবিকাঠি আর একটা দলের হাতেও ছিল এতদিন, আওয়ামী লীগের হাতে। তারা দেশ ছাড়া, ঘর ছাড়া, বাড়ি ছাড়া, এলাকা ছাড়া। এখন শুধু দর্শক, তারেক জিয়া ওই সময় সম্ভবত আমার যেটা অভিমত, উনি কিছু ভুল করেছেন। রাজনীতি করতে গেলে জেল জুলুম একটু খাটতে হয়, জেল জুলুমের ভয় করলে রাজনীতি করা যাবে না। আমাকে এক বিএনপি লিডার বললেন, 1/11-এর পরে ওনার সাথে যে আচরণ করা হয়েছে, তারপরে ওনার শরীর অনেকদিন কাজ করেনি। এখন উনি শারীরিকভাবে ভালোই আছেন, সেই ভয়টা ওনার ভিতর রয়ে গেছে। শুধু দর্শক, আমি কারোর নাম নেব না, কোনো সংগঠনের নাম নেব না, কার ভয়ে আসছেন সেটাও বলবো না, স্পর্শকতার বিষয়। কিন্তু আমার মনে হয় যে রাজনীতির ময়দানে এসে যদি আপনি জেল জুলুমের ভয় করেন, তাহলে রাজনীতি না করাটাই শ্রেয় হবে। আজকে সারা বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ নাই, ওনার দিকে কিছুটা তাকিয়ে আছে। আওয়ামী লীগ আসতে পারে কিনা সন্দেহ আছে, আর আওয়ামী লীগ কবে আসে আশা করি সেই আগের মতন পরিবেশ পরিস্থিতি হবে। এই দেশটা ভারসাম্য বজায় রাখার জন্য আবার আওয়ামী লীগ কাঁধে কাঁধ মিলিয়ে দুইজন পাশাপাশি হাঁটবে, এটাই আশা করি। কারণ আওয়ামী লীগের অনেক লিডার বিএনপি লিডারের বন্ধু, আত্মীয়, আবার বিএনপির অনেক লিডার আওয়ামী লীগের অনেক লিডারের আত্মীয় এবং বন্ধু। তারা যেমন আমি একজনের নাম বলবো, পার্থ। পার্থকে দিয়ে চিন্তা করেন। একটা উদাহরণ দিলাম, পার্থকে সবাই চেনে এই বাংলাদেশে। আজ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মৃত্যু শয্যায়, উনি আসতে পারছে না, কতটা কষ্ট ওনার দলের লোকের ভিতরে এবং প্রধানমন্ত্রী বেগম সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, উনি তো হয়তো এখন সম্ভবত জ্ঞান নাই। আর